ইসলামী রাজনীতির অঙ্গনে হঠাৎ করে এক দমকা হাওয়া বয়ে চলছে, যার পরতে পরতে যেন মিশে আছে গভীর এক সাসপেন্সের সুর। একটি সাধারণ ঘোষণা যা আপাত দৃষ্টিতে সাধারণ মনে হলেও তা যেন মুহূর্তেই রূপ নিয়েছে এক প্রলয়ঙ্কারী ঝড়ের। এই ঝড় কেবল রাজনৈতিক বিশ্লেষকদেরই নয়, ছুঁয়ে গেছে সাধারণ মানুষকেও, ভাসিয়ে দিয়েছে এক নিরন্তর প্রশ্নের স্রোতে, যেখানে সবাই কুলকিনারা খুঁজে ফিরছে। কিন্তু এখানেই ঘটনার শেষ নয়, এখানেই কাহিনীর মোড় ঘুরে যায় এক নতুন অনিশ্চয়তার দিক। ইসলামী রাজনীতির যে বিশাল পরিমণ্ডল, তার বিভিন্ন মহলের মুখ থেকে একের পর এক খুলতে শুরু করেছে বিচিত্র সব সুর। ভিন্ন ভিন্ন ইঙ্গিত আর ব্যাখ্যায় ভরে উঠেছে রাজনৈতিক আবহ। এই রহস্যময় পরিস্থিতির কেন্দ্রে রয়েছে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা Mamunul Haque. তার সাম্প্রতিক একটি মন্তব্যই যেন এই ঝড়ের মূল উৎস, যা সমগ্র ইসলামী রাজনীতির ধারাকে এক গভীর জিজ্ঞাসার মোড়ে দাঁড় করে দিয়েছেন। তিনি ঘোষণা করেছেন Jamaat ইসলামীর সঙ্গে জোট গঠনের কোনো সম্ভাবনাই নেই। এই একটি বাক্য মাত্র যা তিনি উচ্চারণ করেছেন তা কেবল রাজনৈতিক পাড়ার গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, বরং তা আছড়ে পড়েছে সাধারণ জনগণের মনেও, জন্ম দিয়েছে অগণিত প্রশ্ন আর সংশয়ের। মানুষ জানতে চাইছে এই ঘোষণার পেছনে প্রকৃত কারণ কি? এটি কি স্রেফ একটি কৌশলগত পদক্ষেপ, নাকি এর গভীরে লুকিয়ে আছে আরও গভীর কোনো আদর্শিক টানাপোড়েন? এই প্রশ্নগুলো এখন রাজনৈতিক সচেতন মানুষের মুখে মুখে ঘুরছে, তৈরি করছে এক থমথমে পরিবেশ। তবে কেবল Mamunul Haque-এর মন্তব্যই আলোচনার শেষ নয়। তার এই ঘোষণার রেশ ধরে ইসলামী রাজনীতির যে বিভিন্ন মহল, সেখানকার নেতৃবৃন্দও যেন চুপচাপ থাকতে পারছে না। পীর মাশায়েখ থেকে শুরু করে Hefazat এর আমির, এমনকি ছাত্র জনশক্তির সংগঠকরাও একের পর এক তাদের নিজস্ব ইঙ্গিত এবং ব্যাখ্যা নিয়ে হাজির হচ্ছেন। এই সকল ইঙ্গিত আর ব্যাখ্যার সম্মিলিত প্রভাব যেন এক গোলকধাঁধা সৃষ্টি করছে, যেখানে মূল প্রশ্নটি আরও প্রকট হয়ে উঠছে: ইসলামী ঐক্য কি তবে ভেঙে যাচ্ছে, নাকি এর গভীরে চলছে এক তীব্র শক্তির লড়াই, যা এতদিন পর্দার আড়ালে ছিল, এখন যেন হঠাৎ করেই প্রকাশ্যে এসে পড়েছে। এই জটিল পরিস্থিতিকে গভীরভাবে অনুধাবন করতে হলে আমাদের চোখ রাখতে হবে সেই সমস্ত ব্যক্তি ও সংগঠনের ওপর, যারা সরাসরি এই রাজনীতির কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে, যাদের প্রতিটি পদক্ষেপ এবং প্রতিটি মন্তব্যই আগামী দিনের রাজনীতির গতিপথ নির্ধারণের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। ইসলামী রাজনৈতিক অঙ্গনে এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে এক অস্থিরতা কাজ করছে এবং সেই অস্থিরতার কেন্দ্রে ঘুরপাক খাচ্ছে একটি প্রশ্ন: জামাতের সঙ্গে কি ইসলামী দলগুলো জোট করবে? এই প্রশ্নটি কেবল রাজনৈতিক কৌশলগত দিক থেকেই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি প্রতিটি আলেম নেতা এবং সাধারণ অনুসারীর চিন্তায় এক গভীর ছাপ ফেলছে। তারা সবাই এই প্রশ্নের উত্তর খুঁজছে যা তাদের রাজনৈতিক অবস্থান এবং ধর্মীয় আদর্শের ভবিষ্যৎ নির্ধারণ করবে।
এই অনিশ্চয়তা, এই আক্ষেপই আজকের রাজনৈতিক পরিবেশকে আরও রহস্যময় করে তুলেছে। এই জটিল গল্পের সূচনা ঘটে Mamunul Haque-এর সেই চাঞ্চল্যকর মন্তব্যের দিকে, যা তিনি দৈনিক যুগান্তরকে দেওয়া একটি সাক্ষাৎকারের প্রদান করেছেন। তার বক্তব্যে গভীরভাবে লুকিয়েছিল এক স্পষ্ট বার্তা, যা ইসলামী রাজনীতিতে নতুন করে বিভাজনের রেখা টেনে দিয়েছে। তিনি স্পষ্টভাবে বলছেন, বিএনপি যেহেতু একটি ইসলামী আদর্শ ভিত্তিক দল নয়, সেহেতু তাদের সঙ্গে জোট করলে অনুসারীরাও বিভ্রান্ত হবেন না। এই যুক্তি আপাত দৃষ্টিতে সহজবোধ্য হলেও এর পরের অংশটি বিতর্কের জন্ম দেয়। তিনি জোর দিয়ে বলছেন যে জামাতের সঙ্গে ঘনিষ্ঠতা জনশক্তির উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তার এই মন্তব্যের মধ্যে তিনি জামাতের সঙ্গে জোটের বিরোধিতা করার একটি স্পষ্ট কারণ তুলে ধরেছেন, যা অন্যদের ভাবিয়ে তুলছে। Mamunul Haque-এর মতে, জামাত নিঃসন্দেহে একটি সুসংগঠিত দল, তাদের সাংগঠনিক শক্তি নিয়ে কোনো প্রশ্ন নেই। তবে সমস্যাটা লুকিয়ে আছে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, তাদের সঙ্গে কিছু মৌলিক মতপার্থক্য। তিনি আশঙ্কা প্রকাশ করছেন যে এই মৌলিক মতপার্থক্য থাকা সত্ত্বেও যদি তাদের সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করা হয়, তাহলে ইসলামী আদর্শের ব্যাখ্যা নিয়ে জনগণের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে, প্রশ্ন উত্থিত হতে পারে। এটি এমন একটি গুরুতর অভিযোগ যা কেবল রাজনৈতিক জোটের সম্ভাবনায় নয়, বরং আদর্শিক সহাবস্থানকেও চ্যালেঞ্জ করছে। তার এই মন্তব্য ইসলামী রাজনীতির মধ্যে বিদ্যমান আদর্শিক বিভেদকে আরও প্রকট করে তোলে। Mamunul Haque-এর এই দূরদর্শী মতামতের সঙ্গে এক অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায় জমিয়তে ওলামায়ে ইসলামী বাংলাদেশের মহাসচিব মাওলানা মঞ্জুরুল ইসলাম আফেন্দির বক্তব্যে। তার বক্তব্যে যেন Mamunul Haque-এর বক্তব্যেরই প্রতিধ্বনি, যা ইসলামী দলগুলোর মধ্যে জামায়াতের বিরোধী এক সাধারণ সুরকেও আরও জোরালো করে। তিনি স্পষ্ট করে বলেন, আমরা এমন কোনো জোটে যেতে চাই না যেখানে ইসলাম শিক্ষা সংস্কৃতি ঝুঁকির মধ্যে পড়বে। এই বক্তব্য তাদের মূল অগ্রাধিকারকে স্পষ্ট করে তোলে, ধর্মীয় শিক্ষা ও সংস্কৃতি সুরক্ষা, যা যে কোনো রাজনৈতিক জোটের চেয়েও তাদের কাছে অধিক গুরুত্বপূর্ণ। মাওলানা আফেন্দি তার বক্তব্যের ব্যাখ্যায় আরও যোগ করছেন যে বিএনপি যেমন একটি রাজনৈতিক দল, সেখানে ধর্মীয় ক্ষতির কোনো আশঙ্কা নেই। এটি একটি প্র্যাগম্যাটিক দৃষ্টিকোণ, যেখানে রাজনৈতিক সুবিধা অর্জনের জন্য অ-ইসলামী দলের সঙ্গে জোটকে গ্রহণযোগ্য মনে করা হচ্ছে, কারণ এতে তাদের মূল আদর্শিক কাঠামোতে আঘাত আসছে না। কিন্তু জামাতের সঙ্গে জোট মানেই মতবাদের সংঘাত, এই বাক্যটি যেন সব সংশয়ের মূল। তিনি মনে করছেন এই মন্তব্যের সংঘাত ইসলামী ঐক্যের পথকে বাধাগ্রস্ত করতে পারে। তার মতে জামাতের সঙ্গে আদর্শিক পার্থক্য এত গভীর যে তারা ঐক্য পরিবর্তনের বিভেদই তৈরি করবে, যা ইসলামিক রাজনীতির দুর্বল করে দেবে আরও। এই বক্তব্যগুলো ইসলামী রাজনীতির অভ্যন্তরে আদর্শিক বিশুদ্ধতা বনাম রাজনৈতিক কৌশলগত প্রয়োজনের এক গভীর দ্বন্দ্বের ইন্ধন যোগায়। Islami Andolon বাংলাদেশের পক্ষ থেকেও শোনা যাচ্ছে এক দ্বিধার সুর, যা এই জটিল পরিস্থিতিকে আরও ঘোলাটে করে তুলছে। চরমোনাই পীর মাওলানা রেজাউল করিম তার বক্তব্যে এক সূক্ষ্ম পার্থক্য তুলে ধরেছেন, যা তাদের কৌশলগত নমনীয়তা এবং আদর্শিক অনমনীয়তা উভয়কে নির্দেশ করছে। তিনি বলছেন, আমরা আধ্যাত্মিক এবং রাজনৈতিক একত্রিত করে কাজ করছি, যা তাদের দলের মূল ভিত্তি। এই আদর্শের নিরিখে তিনি জামাতের পথকে চিন্তাগতভাবে ভিন্ন বলে উল্লেখ করছেন। তার এই মন্তব্য জামাতের সঙ্গে তাদের আদর্শিক ব্যবধানকে স্পষ্ট করছে। তবে একই সঙ্গে তিনি একটি গুরুত্বপূর্ণ শর্ত যোগ করছেন, যা রাজনৈতিক মহলের আলোচনা জন্ম দিয়েছে। মৌলানা রেজাউল করিম যোগ করেন যে বৃহত্তর রাজনৈতিক প্রেক্ষাপট মাঝে মাঝে যুগপৎ আন্দোলন হতে পারে, যা কেবল কৌশলগত ঐক্য, আদর্শগত নয়। এই বাক্যটি যেন ইসলামী আন্দোলনের রাজনৈতিক দর্শনের মূল চাবিকাঠি। এর মাধ্যমে তারা বোঝাতে চাইছেন যে যদিও আদর্শিকভাবে তারা জামাত থেকে ভিন্ন, তবে নির্দিষ্ট কিছু রাজনৈতিক ইস্যুতে তারা কৌশলগতভাবে জামাতের সঙ্গে কাজ করতে প্রস্তুত। এটি একটি সূক্ষ্ম লাইন টানা, যেখানে আদর্শিক বিশুদ্ধতা বজায় রেখেও রাজনৈতিক প্রয়োজনে সামরিক ঐক্যের পথ খোলা রাখা যায়। এই নমনীয়তা ইসলামী আন্দোলনের এক স্বতন্ত্র বৈশিষ্ট্য, যা তাদের অন্যান্য ইসলামী দল থেকে পৃথক করে। তবে এই কৌশলগত ঐক্যের ধারণাটা কতটা গ্রহণযোগ্য হবে তা নিয়েও রাজনৈতিক মহলে প্রশ্ন তৈরি হয়েছে। তবে এই সমস্ত মতামতের বিপরীতে Jamaat Islami একেবারেই অন্য সুরে কথা বলছে। তাদের অবস্থান সম্পূর্ণ ভিন্ন, যা অন্য দলের সমালোচনার মুখেও নিজেদের ঐক্যবদ্ধ থাকার আকাঙ্ক্ষা প্রকাশ করছে। জামাতের পক্ষ থেকে সব মতপার্থক্য দূরে রেখে ঐক্যের রাজনীতি করার এক দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছে। দলের সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবাইরের বক্তব্যে যেন জামাতের এই আকাঙ্ক্ষারই প্রতিচ্ছবি। তিনি আত্মবিশ্বাসের সঙ্গে বলছেন, ইসলামী দলগুলোর জোট হবেই। তার এই আত্মবিশ্বাস যেন অতীতের অভিজ্ঞতা এবং ভবিষ্যতের আশাবাদের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে। তিনি মনে করিয়ে দিচ্ছেন, আমরা আগে একসাথে নির্বাচন করেছি, এবারও পারবো ইনশাআল্লাহ। এই বক্তব্যে জামাতের পক্ষ থেকে অন্যান্য ইসলামী দলের প্রতি এক ধরনের আহ্বান, একতার ডাক। এহসানুল মাহবুব জুবাইর নিশ্চিত করছেন যে তাদের লক্ষ্য শান্তিপূর্ণ এবং সুন্দর নির্বাচন এবং জাতির বৃহত্তর স্বার্থে ঐক্যবদ্ধ থাকা। এই বক্তব্য জামাতকে একটি দায়িত্বশীল রাজনৈতিক শক্তি হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছে। যারা দেশের সামগ্রিক কল্যাণের জন্য কাজে আগ্রহী, তাদের এই অবস্থান একদিকে যেমন আশার সঞ্চার করে, অন্যদিকে অন্যান্য দলের পক্ষ থেকে আসা আদর্শিক মতপার্থক্যের অভিযোগকে আরও জটিল করে তোলে। জামাত কি সত্যি তাদের আদর্শিক পার্থক্যকে অগ্রাহ্য করে শুধুমাত্র রাজনৈতিক প্রয়োজনে ঐক্য করতে চাচ্ছে, নাকি এটি তাদের কৌশলগত অবস্থান যা অন্য দলের উপর চাপ সৃষ্টি করতে চায়? এই প্রশ্নগুলো এখন ইসলামী রাজনীতির গভীর এক উত্তেজনাময় পরিস্থিতির জন্ম দিয়েছে। এই অবস্থায় সবচেয়ে কড়া অবস্থান নিয়েছে Hefazat এর আমির মাওলানা মহিবুল্লাহ বাবুনগরী। তার বক্তব্যে যেন এক আগ্নেয়গিরি উদ্গীরণ, যা ইসলামী রাজনীতির পুরো দৃশ্যপটকে নতুন করে সাজিয়ে দিচ্ছে। চট্টগ্রামের হাজারীতে এক সমাবেশে তিনি যে বার্তা দিয়েছেন তা কেবল একটি রাজনৈতিক মন্তব্য নয়, এটি যেন একটি আদর্শিক যুদ্ধের ঘোষণার শামিল। তিনি বলেন, মওদুদীবাদ প্রতিহত না করলে দেশে ইসলাম থাকবে না। এই অভিযোগ সরাসরি জামাত ইসলামের প্রতিষ্ঠাতা মওদুদীকে লক্ষ্য করে, যা জামাতের আদর্শিক ভিত্তির ওপর সরাসরি আঘাত হানে। তার এই দাবি ইসলামী দলগুলোর মধ্যে এক গভীর আদর্শিক বিভেদকে প্রকাশ্যে নিয়ে আসে, যা এতদিন কিছুটা চাপা পড়েছিল। মৌলানা বাবুনগরী আরও কিছু দাবি করছেন যে জামাতে ইসলামের আলেম সমাজের নির্ধারিত পথে চলে না। এই অভিযোগ জামায়াতকে মূল ধারার ইসলামী আলেম থেকে বিচ্ছিন্ন করার একটি প্রয়াস। এমনকি তিনি আরও গুরুতর অভিযোগ তোলেন যে ইসলামী মৌলিক বিষয় নিয়ে তাদের ব্যাখ্যা ভিন্ন, যা মুসলমানদের ইমানের জন্য বিপজ্জনক। এই ধরনের অভিযোগ অত্যন্ত স্পর্শকাতর, কারণ এটি কেবল রাজনৈতিক কৌশলগত বিতর্ক নয়, এটি সরাসরি ধর্মীয় বিশ্বাস এবং ইমানের প্রশ্নে জড়িয়ে ফেলে। তার বক্তব্য চরমপন্থার চূড়ান্ত পর্যায় হিসেবে বিবেচিত হতে পারে, যেখানে তিনি কোনো প্রকার আফসোস বা সমঝোতার পথ খোলা রাখেননি। মৌলানা বাবুনগরী তার বক্তব্যের মাধ্যমে এক কঠোর আদর্শিক সীমারেখা টেনে দেন। তিনি দৃঢ়ভাবে বলেন, আমাদের ইসলাম মদিনার ইসলাম, মওদুদীর ইসলাম নয়। এই বাক্যটি যেন এক ঐতিহাসিক ও আদর্শিক বিভাজনকে নির্দেশ করে। তার মতে জামাতের সঙ্গে ঐক্য মানে আদর্শের বিপর্যয়। এই ধরনের কড়া এবং আপোষহীন অবস্থান ইসলামী রাজনীতির অঙ্গনে এক নতুন মাত্রার উত্তেজনা যোগ করছে। এটি স্পষ্ট করে দেয় যে হেফাজতের আদর্শিক বিশুদ্ধতার প্রশ্নে কোনো ছাড় দিতে রাজি নয় এবং তার কাছে জামাতের সঙ্গে জোট করা মানে নিজেদের মূল বিশ্বাসকে বিসর্জন দেওয়া। এই বক্তব্যগুলি ইসলামী দলগুলোর মধ্যে ঐক্য সম্ভাবনাকে আরও ক্ষীণ করে তোলে এবং তীব্র আদর্শিক সংঘাতের ইঙ্গিত দেয়। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ইসলামী দলগুলোর এই গভীর দ্বিধা আগামী নির্বাচনের রাজনীতির এক বড় ধরনের প্রভাব ফেলতে পারে। এই আদর্শিক টানাপোড়েন এবং কৌশলগত ভিন্নতা নির্বাচনের ফলাফলের ওপর সরাসরি প্রভাব ফেলবে বলে ধারণা করা হচ্ছে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দ্বন্দ্বটি প্রকট আকার হয়েছে তা হলো আদর্শ বনাম ভোট। একদিকে বিভিন্ন ইসলামী দল তাদের নিজস্ব আদর্শিক অবস্থান ধরে রাখতে চাইছে, যা তাদের মূল ভিত্তি। অন্যদিকে রয়েছে নির্বাচনে জামাত ইসলামের জয় লাভের তাগিদ, যার জন্য জোট এবং সমঝোতার প্রয়োজন পড়তে পারে। এই দ্বন্দ্বই হতে পারে আগামী নির্বাচনের ফলাফল এবং সামগ্রিক ইসলাম রাজনৈতিক প্রক্রিয়ার এক নতুন দিক নির্দেশক। বিশ্লেষকরা মনে করছেন, এই সংকট কিভাবে সমাধান হবে তার উপরে নির্ভর করছে ইসলামী রাজনীতির ভবিষ্যৎ গতিপথ। এই বিতর্ক কেবল নেতৃত্বের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি, আর ঢেউ আছড়ে পড়ছে সাধারণ অনুসারীদের মনেও। তাদের মধ্যে একটি নির্দিষ্ট এবং গভীর বিভ্রান্তি রয়েছে। একদিকে তারা চান ইসলামী ঐক্য বজায় থাকুক, অন্যদিকে ঐক্য শক্তি, এই বিশ্বাস তাদের মনে প্রথিত। অন্যদিকে তাদের মনে গভীরভাবে কাজ করছে নিজস্ব আদর্শিক অবস্থান স্থির রাখার এক তীব্র আকাঙ্ক্ষা। তারা মনে করছেন আদর্শের প্রশ্নে কোনো রকম আপোষ করা উচিত নয়, কারণ আদর্শই তাদের রাজনৈতিক ও ধর্মীয় পরিচয়ের মূল ভিত্তি। এই দুই বিপরীতমুখী আকাঙ্ক্ষার টানাপোড়েনে অনুসারীদের মধ্যে এক ধরনের দোটানার সৃষ্টি করছে, যা তাদের সিদ্ধান্ত গ্রহণকে আরও জটিল করে তুলছে। সামাজিক মাধ্যম থেকে শুরু করে সংবাদ চ্যানেল, গণমাধ্যম সবখানে এখন চলছে এই বিষয়ে তীব্র সমালোচনা এবং আলোচনার স্রোত। প্রতিটি কোণে, প্রতিটি প্ল্যাটফর্মে মানুষ প্রশ্ন করছে, কোন দল আদর্শের জন্য কি পদক্ষেপ নিল এবং আসলে কি ইসলামী ঐক্য বজায় থাকবে নাকি তা ভেঙে যাবে। এই প্রশ্নগুলো কেবল রাজনীতির আলোচনার মধ্যে সীমাবদ্ধ থাকছে না, বরং তা সাধারণ মানুষের দৈনন্দিন আলাপচারিতার বিষয় হয়ে উঠেছে। এই অবস্থার রাজনৈতিক ও আলেমদের প্রতিটি পদক্ষেপে অত্যন্ত সতর্কতার সঙ্গে নজর কেড়ে নিচ্ছে। মানুষ গভীরভাবে পর্যবেক্ষণ করছে নেতারা কি বলছে, কি করছে।
এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এখন রাজনৈতিক অঙ্গনের প্রতিটি কোণে ঘুরপাক খাচ্ছে। যদি কোনো দলের নেতা জোটের সাথে সমঝোতা করে, তাহলে তাদের কি আদর্শ বিপন্ন হবে? এই প্রশ্নটি ইসলামী দলগুলোর জন্য এক কঠিন পরীক্ষার মতো, কারণ আদর্শিক আপোষ তাদের অনুসারীদের মধ্যে গভীর ক্ষোভ সৃষ্টি করতে পারে। আবার যদি তারা সমঝোতা না করে, তাহলে কি তারা নির্বাচনের রাজনীতিতে বিরূপ প্রভাব ফেলবে? ঐক্যবদ্ধ না হলে নির্বাচনের ফলাফল কেমন হতে পারে তা নিয়ে শঙ্কাও কাজ করছে। এই প্রশ্নগুলো ইসলামী রাজনীতির ভবিষ্যৎকে এক চরম অনিশ্চয়তার মুখে ঠেলে দিচ্ছে, যা তৈরি করছে এক সাসপেন্সপূর্ণ পরিবেশ। এই অধ্যায়ে একটি গুরুত্বপূর্ণ অংশ হল Islami Andolon এবং Hefazat এর মধ্যে বিদ্যমান কৌশলগত পার্থক্য। এই পার্থক্যই বর্তমান দ্বন্দ্বের মূল কারণ, যা তাদের রাজনৈতিক অবস্থান এবং জোটের মধ্যে ভিন্ন ভিন্ন সিদ্ধান্ত নিতে উৎসাহিত করছে। Hefazat এর মূল আদর্শের প্রতি কঠোর এবং তারা কোনো রাজনৈতিক ছক বা সমঝোতা গ্রহণ করতে রাজি নয়, কারণ তাদের কাছে আদর্শিক বিশুদ্ধতাই সর্বাগ্রে এবং এই প্রশ্নে তারা কোনো আপোষ করতে প্রস্তুত নয়। তাদের এই কঠোর অবস্থান তাদের রাজনৈতিক কর্মকাণ্ডকে এক ভিন্ন মাত্রায় নিয়ে যায়, যেখানে আদর্শিক নমনীয়তা তাদের প্রধান বৈশিষ্ট্য। অন্যদিকে Islami Andolon তুলনামূলকভাবে নমনীয় এবং তারা মনে করছে বৃহৎ লক্ষ্য এবং রাজনৈতিক প্রেক্ষাপটে সময়ে সময়ে যুগপৎ আন্দোলন এবং কৌশলগত সমঝোতা তাদের এই প্র্যাগম্যাটিজম তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে এক ধরনের নমনীয়তা নিয়ে আসে, যেখানে তারা প্রয়োজনে আদর্শিক ভিন্নতা থাকা সত্ত্বেও কৌশলগতভাবে অন্যদের সঙ্গে কাজ করতে প্রস্তুত। তাদের এই দৃষ্টিভঙ্গি থেকে অন্যান্য কঠোরপন্থী ইসলামী দল থেকে আলাদা করে। এই মৌলিক পার্থক্যই আজকের এই দ্বন্দ্বের মূল কারণ, যা ইসলামী দলগুলোর মধ্যে ঐক্যের পথ আরও কঠিন করে তুলছে। জামায়াতের অবস্থানও এই জটিল মিশ্রণে একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা সবসময় এককভাবে নয়, বরং ইসলামী দলগুলোর সঙ্গে মিলেমিশে কাজ করতে চায়। তাদের এই আকাঙ্ক্ষা তাদের রাজনৈতিক কৌশল একটি অবিচ্ছেদ্য অংশ। তবে তাদের আদর্শ পার্থক্য এবং রাজনৈতিক কৌশল কখনো কখনো বিতর্কের জন্ম দিচ্ছে। সাম্প্রতিক রাজনৈতিক ঘটনার আলোকে দেখা যায় ইসলামী রাজনীতির এই গভীর দ্বন্দ্ব আগামী নির্বাচনের ফলাফলের ওপর সরাসরি প্রভাব ফেলতে পারে। এটি কেবল একটি অভ্যন্তরীণ বিবাদ নয়, বরং এর প্রভাব সমগ্র রাজনীতির অঙ্গনে ছড়িয়ে পড়তে পারে। আদর্শ এবং কৌশলগত ঐক্য বা দ্বিধা, এই সব কিছু এখন এক কঠিন পরীক্ষার বিষয়। প্রতিটি দল এবং তাদের নেতৃবৃন্দকে এখন তাদের আদর্শিক অবস্থান এবং কৌশলগত প্রয়োজনীয়তার মধ্যে একটি ভারসাম্য রক্ষা করতে হবে, যা তাদের রাজনৈতিক ভবিষ্যৎ নির্ধারণ করবে। দর্শকরা এখন প্রশ্ন করছেন, ইসলামী ঐক্য কি তবে ভেঙে যাবে, নাকি এর ভিতরে আরও শক্তির লড়াই চলতে থাকবে? এই প্রশ্নটি কেবল কৌতূহল নয়, এটি এক গভীর উদ্বেগের ব্যাপার। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই দ্বন্দ্ব কেবল নির্বাচনের আগে প্রকাশ পেল, কিন্তু এর বীজ অনেক গভীরেই পতিত ছিল। আসলে আদর্শ ও কৌশল এই দুয়ের মধ্যে যে সীমারেখা তা এখন স্পষ্ট নয় এবং এই অস্পষ্টতায় বর্তমান পরিস্থিতির মূল চালিকা শক্তি। তাই এখন প্রতিটি পদক্ষেপ, প্রতিটি মন্তব্য এবং প্রতিটি আন্দোলন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামী রাজনীতিতে এই রহস্যময় পরিস্থিতি কেবল নেতা বা নেতৃত্বের মধ্যেই সীমাবদ্ধ থাকেনি। সাধারণ অনুসারীরা মনে করছে এক তীব্র উত্তেজনা তৈরি করছে। সমাজের প্রতিটি স্তরে, প্রতিটি আড্ডায় এই বিষয় নিয়ে আলোচনার স্রোত উঠছে, যা প্রমাণ করছে যে ইসলামী রাজনীতির অঙ্গন এখন এক অদ্ভুত সাসপেন্সে নিমজ্জিত।
তবে রাজনৈতিক অঙ্গনে আলোচনার এই তীব্র নির্বাচনের আগে আরও বেড়ে চলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। পরিস্থিতি এতটাই ভঙ্গুর হবে যে যে কোনো মুহূর্তে যে কোনো ঘোষণা, কোনো একটি মন্তব্য বা কোনো একটি আন্দোলন পুরো পরিস্থিতিকে সম্পূর্ণরূপে পাল্টে দিতে পারে। এই মুহূর্তে প্রতিটি পদক্ষেপই অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এর উপরই নির্ভর করছে আগামী দিনের রাজনীতির গতিপথ। প্রশ্ন এখন একটা, ইসলামী দলগুলো কি নিজেদের আদর্শ বজায় রাখবে, নাকি নির্বাচনের জন্য কিছুটা নমনীয় হবে এবং কৌশলগত আপোষ করবে? জোট হবে নাকি দলগুলো নিজেদের অধিকারের মধ্যে স্থির থাকবে? এই প্রশ্নগুলো উত্তর আগামী নির্বাচনের ফলাফলের সঙ্গে অত্যন্ত ঘনিষ্ঠভাবে জড়িত। এই উত্তরগুলো কেবল ইসলামী রাজনীতির ভবিষ্যতে নয়, দেশের সামগ্রিক রাজনৈতিক চিত্রকে প্রভাবিত করে। এই অনিশ্চয়তা, এই আক্ষেপ, এই সাসপেন্সই বর্তমান রাজনৈতিক পরিবেশে এক ব্যতিক্রমী জটিলতার রূপ দিয়েছে, যেখানে প্রতিটি মুহূর্ত এক নতুন মোড় নিতে প্রস্তুত।